Jump.
সুস্বাগতম আমাদের এই ছোট্ট চ্যানেল বিশ্বের রচনায়। শীতের সময় বৃষ্টির দশা যেন কোনোভাবেই কাটছে না। জানুয়ারি মাসের শেষে ফের একবার বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে। আগামী তিন থেকে চার দিন মনোরম পরিবেশ থাকবে বাংলাতে। সকালের দিকে কলকাতা সহ দক্ষিণবঙ্গের জেলাগুলিতে আকাশ থাকবে কুয়াশাচ্ছন্ন, কিন্তু বেলা গড়ানোর সঙ্গে সঙ্গে দৃশ্যমানতা বাড়বে। কিন্তু তিন থেকে চার জেলায় রয়েছে কোল্ডের পরিস্থিতি। আগামী মঙ্গলবার থেকে কলকাতায় ফের হাওয়া বদলের সম্ভাবনা, বাড়তে শুরু করবে তাপমাত্রার পারদ। বৃহস্পতি ও শুক্রবার ফের আকাশ মেঘলা থাকার সম্ভাবনা, হতে পারে সামান্য বৃষ্টিপাত। সকালের দিকে আকাশ থাকবে কুয়াশাচ্ছন্ন। শুক্রবার শহরে সর্বনিম্ন তাপমাত্রা ছিল তেরো দশমিক সাত ডিগ্রি সেলসিয়াস, সর্বোচ্চ তাপমাত্রা ছিল বাইশ দশমিক দুই ডিগ্রি সেলসিয়াস। এদিন বাতাসে জলীয় বাষ্পের পরিমাণ ছিল সর্বাধিক পঁচানব্বই শতাংশ এবং সর্বনিম্ন সাতান্ন শতাংশ। এদিন সকালে শহরের সর্বনিম্ন তাপমাত্রা থাকতে পারে তেরো দশমিক পাঁচ ডিগ্রি সেলসিয়াস। কলকাতার রাতের তাপমাত্রা নেমেছে তেরো ডিগ্রি থেকে চোদ্দ ডিগ্রি সেলসিয়াসে। কনকনে ঠান্ডা না থাকলেও শীতের আমেজ থাকবে। সোমবার পর্যন্ত হাওয়া বদলের বিশেষ সম্ভাবনা নেই। সকালের দিকে দক্ষিণবঙ্গের সমস্ত জেলায় কুয়াশাচ্ছন্ন থাকতে পারে। বেলা গড়ানোর সঙ্গে সঙ্গে পরিষ্কার হবে আকাশ। হালকা থেকে মাঝারি কুয়াশা দেখা যাবে সমস্ত জেলাতে, কিন্তু ফের একবার দক্ষিণবঙ্গে বৃষ্টির ভুকুটি। জানুয়ারি মাসের শেষের দিকে বা ফেব্রুয়ারি মাসের শুরুর দিকে বঙ্গে বৃষ্টিপাত হতে পারে। জানা গিয়েছে বঙ্গোপসাগরে ফের একবার তৈরি হয়েছে একটা উচ্চ চাপ বলয়, আর সেই জন্যই দক্ষিণবঙ্গের জেলাগুলিতে প্রবেশ করবে জলীয় বাষ্প। ফলে উপকূল সংলগ্ন জেলাগুলিতে মাসের শেষে রয়েছে হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা। এই সময় সিকিমে বেড়াতে যাচ্ছেন বহু মানুষ। আবহাওয়া দপ্তর সূত্রে খবর, সিকিমে বৃষ্টি ও তুষারপাতের সম্ভাবনা রয়েছে। এর প্রভাব পড়তে পারে দার্জিলিংয়ের পার্বত্য এলাকাতে। আগামী আটচল্লিশ ঘন্টার মধ্যে দার্জিলিংয়ের উঁচু পার্বত্য এলাকাগুলিতে হালকা তুষারপাতের সম্ভাবনা রয়েছে। জলপাইগুড়ি ও কোচবিহার থাকছে ঘন কুয়াশার সতর্কতা সতর্কবার্তা। পাশাপাশি শিলিগুড়িতেও থাকতে পারে কুয়াশার দাপট। দার্জিলিং ও কালিম্পংয়ের পার্বত্য এলাকাগুলিতে হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। উত্তরবঙ্গের অন্যান্য জেলাগুলিতে সকালের দিকে থাকবে কুয়াশার দাপট। এছাড়া মালদা ও উত্তর দক্ষিণ দিনাজপুরেও একই পরিস্থিতি থাকবে। বিহারে কোল্ড ডে পরিস্থিতি, তার প্রভাব পড়তে পারে এই সমস্ত জেলাগুলিতে। বৈদ্যনাথ দাস রিপোর্ট।